তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? I hope কি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওর সাথে আজকে আলোচনা করব যে কৃষক বন্ধুর টাকা কবে ঢুকতে চলেছে সেটাই আমরা জেনে নেব। তো আমার ভিডিওতে সবাই একটু দেখতে থাকুন আমার ভিডিওটাকে। কৃষক বন্ধুর টাকা জুন মাসের কত তারিখে ঢুকে যাবে সবার অ্যাকাউন্টে, তো আমরা সেটা একটু জেনে নেব। এই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা কি আমরা একটু জেনে নিই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার কৃষক পরিবারগুলিকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের প্রাথমিক লক্ষ্য হলো সমস্ত পশ্চিম বাঙালি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা। কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন ও নিবন্ধন করতে একজন কৃষকের কমপক্ষে 1 একর জমি থাকতে হবে। তা করতে ব্যর্থ হলে কৃষকরা কর্মসূচিতে অংশ নিতে বাধা পারবেন না বা অংশ নিতে বাধা পারবেন না। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গের কৃষি বিভাগ প্রতি বছরে ৫,০০০ টাকার দুটি কিস্তিতে ১০,০০০ টাকা প্রদান করা হয়ে থাকে। তাহলে আপনারা কি জানলেন? কৃষক বন্ধু প্রকল্পের অধীনে পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের কৃষি বিভাগ প্রতি বছরে ৫,০০০ টাকার দুটি কিস্তিতে ১০,০০০ টাকা প্রদান করে থাকে। কবে ঢুকবে কৃষক বন্ধুর টাকা? কৃষক বন্ধু প্রকল্পের খারিফ অনুদান মূলত মে এবং জুন মাসের মধ্যেই দেওয়া হয়। গত বছরের পঞ্চায়েত নির্বাচন এই তারিখের হেরফের ঘটিয়েছে। এপ্রিল মাসেই ঢুকে গিয়েছিল পুরো টাকা, আর এবার যদিও তা আর হবে না, লোকসভা নির্বাচনের পরেই টাকা পাঠানো হবে। তাহলে আমরা জেনে নিই যে কত তারিখে টাকাটা ঢুকতে চলেছে। জুন মাসে ২৭-২৮ তারিখ নাগাদ টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে। ব্লক অফিস সূত্রে জানা গেছে, রাজ্য সরকারের তরফে খারিফ অনুদান দেওয়ার জন্য সমস্ত কাজকর্ম ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে যাবেন।